আজ বিপত্তারিণী পূজা, ভুলেও আপনারা এই কাজটি করবেন না, করলে আপনাদেরই ক্ষতি। তো চলুন আমরা জেনে নিই আজকে বিপত্তারিণী পূজা কী কী করতে নেই। তো নমস্কার, আমি পূজা, আপনাদের সামনে নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকে বিপত্তারিণী পূজা, আমি সকাল সকাল স্নান সেরে বিপত্তারিণী মন্দিরে চলে যাব। তাই স্নান টান সেরে চলে যাচ্ছি ঠাকুর ঘরে। সেখানে কিছু ফল টল কেটে নিয়ে আমরা চলে যাব বিপত্তারিণী তলায়। তো এখানে আগে থেকেই আমি বিপত্তারিণীর ধাগা যেটা, সেটা আমি গত রাত্রি তৈরি করে রেখে দিয়েছি। তো শুধুমাত্র ফলগুলি কেটে নিয়ে এবং গোটা ফল কিছু সাজিয়ে নিয়ে আমরা চলে যাব বিপত্তারিণী মন্দিরে এবং আপনাকে সেখানে আমাদের ব্রত কথা এবং পুজোর সমস্ত কিছু আপনাকে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, আর পুরোটা ব্লগ না দেখে কিন্তু বুঝতে পারবেন না আজকে কি কি করতে নেই। তো অবশ্যই চলুন। এরপর আমি চলে এসেছি বিপত্তারিণী মন্দিরে এবং এখানে একে একে সবাই বিপত্তারিণীর ধাগা বেঁধে নেবে এবং আমরা এখানে সবাই শুনব বিপত্তারিণীর ব্রত কথা। আপনারাও শুনুন বিপত্তারিণী ব্রত কথা।
ডাকিতে লাগিল। রাজ্য বলে, রাজা বলে, বেশ কথা কর সমাপন, পূজান্তে পুনঃ আমি দিব দর্শন। রাজা তাকে কথা হতে বিপদ নাশিনী, ইহর সংকটে তুমি পরক পুরনারায়ণী, সৎপার পরৎপার ওগো ওগো মা মহামায়া, ভগবত এটা তরি পদ ছায়া।
এতে বিচারবে রবি প্রাণে না ভুলিব ক্ষমা তবে সে রণে। দত্ত বিদ্বেষ মাতা হইয়াতে পিত এত বাণী তবে হরি নিকটে মূর্ছিত। ভক্তি হরি মহামায়া স্তব্ধুষ্ট হল, শূন্য দেশে তবে বাণী হইতে লাগিল। ওগো রানী শোনো বাণী নাহি চিন্তামণি, অশুদ্ধ গোমাংস আপন ফলা যেখানে। দ্রুত পদে আসি রাজা হেরিল তনয়, গৃহ মাঝে ফল পুষ্প যত সব লয়। আচ্ছা দিয়ে মহারানী রাজা বসাইল, প্রসাদ ভক্ষণ রাজা বহু তুষ্ট হল। রাজ্য বলে মহাপদে দুঃখ অপরাধী রানী বলিয়াছি তোমার বহু কুটবাণী। হরচিত্তে চিত্তে রাজা রাজকর্মে গেল, বিপদে বিপত্তায়নী ব্রত রানী সমাপিত কল। বহুদিন রানী রানী থাকে মহাদুঃখে।
চলুন তাহলে বিপত্তারিণী পূজার দিন কী কী করতে নেই। আগের দিন অবশ্যই আর নিরামিষ আহার করবেন এবং পরের দিন অন্ন আহার করবেন না। আর ভুলেও ওই দিন কাউকে টাকা ধার দেবেন না এবং চিনিও ধার দেবেন না।